আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সঠিক ওয়ার্ক পারমিট না নিয়ে যদি আপনি পর্তুগাল যান তাহলে কিন্তু আপনি বিরাট ঝামেলা করে যাবেন। তো আসলে ঝামেলাটা কি হবে, কীভাবে পড়বেন সে বিষয় নিয়েই আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে পর্তুগাল সরকার সিদ্ধান্ত নিছে যে আপনি এখন থেকে পর্তুগালের যে প্রতিষ্ঠানে চাকরি নিয়ে যাবেন আপনাকে সেই প্রতিষ্ঠানেই চাকরি করতে হবে। তো সুতরাং বিষয়টা আপনারা বুঝুন। বিষয়টা হচ্ছে হলো Bangladesh থেকে কিন্তু যারা পর্তুগাল যাচ্ছেন তারা চিন্তা করেন যে ভাই আগে আমাকে পর্তুগালে ঢুকান, পরে দেখা যাবে চাকরি চুকরি। এখন অনেকে এগ্রিকালচার ভিসা নিয়ে ওয়ার্ক পারমিট নিয়ে যাচ্ছেন, কেউ বা কনস্ট্রাকশনের ওয়ার্ক পারমিট নিয়ে যাচ্ছেন, হাবি যাবি যে কাজ পাচ্ছেন আপনারা সেই কাজ নিয়ে চলে যাচ্ছেন পর্তুগাল। এখন যাওয়ার পরে কিন্তু আপনারা আর ওই কাজ করতে যাচ্ছেন না। হয়তো যে আপনি দুই চার পাঁচ দশ দিন বা এক মাস কাজ করলেন, করার পরে আপনি কি করলেন, আপনার ওই প্রফেশন বাদ দিয়ে আপনি একটা ভালো প্রফেশনে আপনি চলে যেতে চাচ্ছেন বা আপনার চাকরিটা সুইচ করছেন। তো এটাই কিন্তু এতদিন হয়ে আসছে। তো ওই ধারাবাহিকতায় কিন্তু অনেকে এখনও সেইভাবেই আপনার পর্তুগাল যাচ্ছেন। বাট আপনাদের জন্য যে দুঃসংবাদ সেটা হচ্ছে হলো পর্তুগাল সরকার পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ তারা সিদ্ধান্ত নিচ্ছে না, এইভাবে আর আমরা সুযোগ দিব না। এখন থেকে পর্তুগালে বিদেশি কর্মী যারা যাবেন তারা যেটা করতে হবে সেটা হচ্ছে হলো আপনি ঠিক যে প্রতিষ্ঠানের যে কাজের ওয়ার্ক পারমিট নিয়ে গেছেন আপনাকে অবশ্যই ওই কাজ করতে হবে, অন্যথায় আপনি কিন্তু টিআরসিও পাবেন না বা আপনি কিন্তু পরবর্তীতে পাসপোর্টও পাবেন না। যারা পর্তুগাল যাচ্ছেন বা বেশিরভাগই আসলে পর্তুগাল কিন্তু যায় মানুষ যে দ্রুত ওইখানে পাসপোর্টটা পাওয়া যায় এই উদ্দেশ্য নিয়েই যায়। এখন আপনি প্রথমেই কিন্তু আপনি তাদের যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে ইমিগ্রেশনে সেই জিনিসটা যদি আপনি ভঙ্গ করে ফেলেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার যখন পাসপোর্ট দেওয়ার সময় আসবে বা আপনি আবেদন করবেন পাসপোর্টের জন্য তখন কিন্তু তারা ওই বিষয়গুলো সব ঘেঁটে দেখবে যে আসলে আপনার প্রিভিয়াস রেকর্ড কি বলছে, আপনি কি তাদের ইমিগ্রেশন রুলস রেগুলেশন ঠিকমতো মেনেছিলেন কিনা, আপনি কি ঠিকঠাক মতো চলছেন কিনা, আপনার বিরুদ্ধে কোনো ক্রাইম আছে ইত্যাদি সব দেখে কিন্তু আপনার বিরুদ্ধে আপনার পক্ষে একটা সিদ্ধান্ত নেবে পাসপোর্ট দেওয়ার বিষয়ে। তো সুতরাং আপনারা কিন্তু এই জিনিসটা এখন থেকে করা যাবে না। সুতরাং আপনাদেরকে অনুরোধ করব Bangladesh এর যে সকল প্রতিষ্ঠানের মাধ্যমে আপনারা পর্তুগাল যাচ্ছেন, যারা আপনার পক্ষ হয়ে ওয়ার্ক পারমিট আনছে পর্তুগাল থেকে, তাদেরকে অবশ্যই বলবেন যাতে আপনি একটা ভালো প্রতিষ্ঠানে ভালো বেতনে আপনি যেতে পারেন, যাতে পর্তুগাল যেয়ে আপনাকে আর এই জিনিসটা চেঞ্জ করতে হয় না, অর্থাৎ আপনার প্রফেশন বা চাকরিটা যেন চেঞ্জ করতে না হয়, এক জায়গায় আপনি দীর্ঘদিন থাকতে পারেন। ঠিক এই জিনিসটা আপনি তাদেরকে অনুরোধ করবেন। আশা করি ইনশাল্লাহ তাহলে আপনি কিন্তু আর পর্তুগালে যেয়ে বিপদে পড়বেন না। Ayesha Travels & Tourism কিন্তু ওয়ার্ক পারমিটের বিষয়ে পর্তুগালের এই বিষয়গুলোকে মেনটেন করে আসছে। অর্থাৎ Ayesha Travels & Tourism ভালো প্রতিষ্ঠান থেকে ওয়ার্ক পারমিট আনছে, যাতে তারা যেন ওইখানে যে কোনো বিপদে না পড়ে এবং তার ভালো প্রতিষ্ঠানে ভালো বেতনে জব করতে পারে। Ayesha Travels & Tourism দীর্ঘ তেইশ বছর ধরে এই ম্যান পাওয়ার বিজনেস বা বিদেশে প্রচুর লোক পাঠিয়ে আসছে সফলতার সহিত, এবং এখনও তারা বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে ইউরোপে লোক পাঠাচ্ছে। সুতরাং আপনি যদি চান যে আপনি পর্তুগাল যেতে চাচ্ছেন, তাহলে আপনি চাইলে Ayesha Travels & Tourism-এর কাউন্সিলর কর্তৃপক্ষ এদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সফলতার সহিত পর্তুগাল পাঠাতে পারবো ওয়ার্ক ভিসায়। তো সুতরাং যারা পর্তুগাল যেতে চাচ্ছেন, আপনারা দেরি না করে অতি শীঘ্র Ayesha Travels & Tourism কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করুন এবং পর্তুগাল গমন করে একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করুন। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।